আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি চিকেন বান। তো চিকেন বান বানানোর জন্য এখানে আমি তিন কাপ ময়দা নিয়ে নিছি। আর যখনই বান বানাবেন তখন চেষ্টা করবেন ময়দাটা নেওয়ার জন্য, ময়দা দিয়ে বান ভালো হয়। তো এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। একেবারে সহজ এই চিকেন বানটা, অথচ বাসায় বানালে বাচ্চা বড় সবাই খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। এখন এখানে দিব আমি এই যে ছোট চামচে দুই চামচ ইস্ট। বেশি দিলেও ইস্ট ভালো না, আবার কম হলেও ভালো না, তো মেজারমেন্টটা ঠিক রাখবেন। এখন দিব এক চামচ চিনি, একটু মিষ্টি ভাবটা থাকলে অনেকটাই ভালো লাগে। এখন এগুলি সব আমি ময়দাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো আজকে যদি আমার এই চিকেন বান আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। প্লিজ আপনারা আমার পাশেই থাকবেন। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি একটা ডিম, আর দিব তিন চামচ বাটার। এখন আবার ভালো করে মিশাই নিব। এই পর্যায়ে দিয়ে দিব আমি কোয়ার্টার কাপ কুসুম গরম দুধ, একটু একটু করে দিব। আর এই বান চিকেন বানের ডোটা রেডি করে নিব। এখন আমি হাত দিয়ে মাখাই নিব। এই যে আমি সবটুকু দুধ ঢেলে দিছি, আর এই যে ডোটা এখন এরকম হয়েছে। এই যে আমার চিকেন বানের ডোটা রেডি হয়ে গেল। এখন এর উপরে আমি একটু বাটার দিয়ে এটা বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এই যে ঢাকনা দিয়ে রেখে দিলাম। এইদিকে এটা রেস্টে থাকবে, ওইদিকে আমি চিকেনটা রেডি করে নিব। এই যে চিকেন বান বানানোর জন্য এখানে আমি একটা মুরগির ব্রেস্ট পিসকে বা বুকের মাংস, একটু আদা আর একটু গোলমরিচ, একটু হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে যেভাবে করে নিছি যাতে একটু তাড়াতাড়ি হয়। এখন এর জন্য এই যে এটা রান্না করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি তিরিশ গ্রাম বাটার। এই যে এই পর্যায়ে দিয়ে দিব আমি একটা পেঁয়াজ কুচি। বাটারের সাথে পেঁয়াজটা একটু ভাজবো। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি দুই চামচ ময়দা দিয়ে এটাকে ভালোভাবে মিশাই নিব। এই যে এই পর্যায়ে দিয়ে দিব আমি হাফ কাপ লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মিশায়া একটু ক্রিমি টেক্সচার নিয়ে আসবো। এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে মনে হচ্ছে না যেন ক্রিম দিয়ে কোনো কিছু রান্না করতেছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি চিকেনগুলা। আর আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো এর মাঝামাঝি আছে। এখন চিকেনগুলা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিব। এই যে এই পর্যায়ে দিব আমি স্বাদ মতো লবণ। লবণ চিকেনে দেয়া আছে এই জন্য আমি একটু করে দিলাম। আর দিব ক্যাপসিকাম, একটা ক্যাপসিকাম কুচি করে নিছি সেটা দিয়ে দিব। এখন ভালোভাবে শুধু মিশাই নিব, তো হয়ে যাবে আমার চিকেন বানের পুরটা। এখন এই পর্যায়ে দিব আমি দুই চামচ গোলমরিচ গুঁড়া ঝালের জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ, বানের জন্য আমার চিকেনের পুরটা রেডি হয়ে গেল। এখন আমি নামাই নিব, নামায়া ওইদিকে দেখবো আমার ময়দাটা কেমন হইল। এই যে বিশ মিনিট পরে আসলাম, মাশাআল্লাহ আমার চিকেন বানের ডোটা একেবারে রেডি হয়ে গেছে। এই যে দেখেন, এখন আমি আবার এটাকে একটু মাখাই নিব। ময়দাটা মাখাই নিলাম। এখন একটা বোর্ড নিয়ে নিব। এই যে এই এখানে আরেকটু ভালোভাবে মেখে নিব। দেখেন মাশাআল্লাহ ডোটা রেডি হয়ে গেল। এখন আমি চিকেন বানের লিচিটা কেটে নিব। এই যে যে যতটুকু বড় রাখতে চান অতটুকু করে কাটবেন। এই যে দেখেন বানগুলো এখন আমি বানাই নিব। প্রথমে এই যে একেবারে হাতেই বানাবো। এই এর চাইতে সহজ আর কি হয় দেখেন তো মাশাআল্লাহ। এর মধ্যে এখন এই যে পুর ভরে দিব। আর চিকেনটা এত টেস্টি হয়েছে, মানে বান ছাড়াই খেয়ে ফেলতেছে আমার বাসায়। এই যে এখন এই মুখটা একটু ভালো করে আটকে দিব। এই যে এই যে হয়ে গেল আমার একটা বান রেডি করা। এই যে আমার একটা চিকেন বান রেডি হয়ে গেল। আর অফ ক্যামেরায় আমি ওভেনের ট্রেটা রেডি করে নিছি, একটা বাটার পেপার দিয়ে একটু বাটার দিয়ে দিছি। এখন আমি বানগুলা রেখে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিন্তু আজকে বানগুলা ওভেনে বানাবো। তো এইভাবে সবগুলি বানাই, বানায় আবার আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে আমার বানগুলি কিভাবে রেডি করা হয়। এই যে এখানে আমি একটা ডিমের কুসুম নিয়ে নিলাম আর দুই চামচ নিব লিকুইড দুধ দিয়ে এখন এটাকে একটু মিশাই নিব। এখন এই যে এরকম একটা বোতলে ঢেলে নিব। আমি এই ডিম আর দুধের মিশ্রণটা আমার চিকেন বানটাকে ব্রাশ করার জন্য রেডি করে নিলাম।
এই যে লাগিয়ে দিলাম। এখন আমি এই চিকেন বানগুলো একটু এটা দিয়ে ব্রাশ করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিম দুধের মিশ্রণটা আমার ব্রাশ করা হয়ে গেল। এখন আমি দিয়ে দিব সাদা তিল উপর দিয়ে একটু। দেখেন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় লাগতেছে। আর বানানোর পরে তো কত টেস্টি হবে সেটা তো আর আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো যে তিলটা ছিটানো হয়ে গেল, এখন আমি সরাসরি ওভেনে চলে যাব। এই যে ওভেনটাকে আমি একশো ষাট ডিগ্রিতে দশ মিনিট প্রিহিট করে নিছি। এখন আমি দিয়ে দিব আমার চিকেন বানগুলা। দিয়ে এই একশো ষাট ডিগ্রিতে আমি পঁচিশ মিনিট বেক করব। এই যে আমার পঁচিশ মিনিট বেক করা হয়ে গেল, মাশাল্লাহ মাশাল্লাহ হয়ে গেল আমার চিকেন বান। এখন আমি বের করে আবার আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমি আমার চিকেন বানগুলো নামাই নিলাম। আর এখন এই যে গরম অবস্থায় একটু বাটার ব্রাশ করে দিব, তাহলে আমার বানগুলো একেবারে সফট হবে আর খেতেও অনেক টেস্টি হবে। এই যে এখন উপরে আমি একটা পেপার দিয়ে একটু ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো, তাহলে আমার বানটা একেবারে সফট থাকবে। এই যে আমি বাটার পেপার দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখছি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার চিকেন বানগুলা এখনো কিন্তু অনেক গরম, আর দেখেন একেবারে সফট তুলতুলে। এই যে এখন আমি সবগুলা একটা প্লেটে সার্ভ করে নিব। সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমি সার্ভ করে নিলাম। আর আমার ছেলে মেয়েরা কিন্তু আমার পিছনে হা করে আছে কখন খাবে। তো এখন আমি আপনাদের সাথে প্রথমে একটা শেয়ার করি যে আমার আজকে চিকেন বানগুলা কেমন হয়েছে। দেখেন একেবারে সফট। দেখেন এখন ভাঙবো, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই চিকেন বান যদি ঘরে থাকে তাহলে ছেলে মেয়েরা কিভাবে এইভাবে বসে থাকবে সেটাও তো কথা, তাই না? তো যাই হোক, আজকে একেবারে অল্প সময়ের মধ্যে বাসায় বসেই আমরা এই চিকেন বানটা বানিয়ে নিলাম। তো আপনারাও বাসায় বানান আমার এই রেসিপিটা ফলো করে। তো আজকে আমার একেবারে ছোট্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। চিকেন বান বানানো শেষ হয়ে গেল। আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।